নম্বর হাদিস পাওয়া যাবে সহিহ মুসলিমের চার হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করলেন না, সাহাবা একরাম করলাম না করলেন না, আমরা তার চেয়ে বেশি ভক্ত হলাম। সাহাবীদের চেয়ে আল্লাহ রাসূলকে আমরা বেশি বেশি ভক্তি করি। দেখুন সাহাবীরা রাসূলকে কত ফলো করতেন, সাহাবীরা রাসূলকে কত ভাবে ফলো করতেন, মানতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে দাঁড়িয়েছেন, পায়ে জুতা রয়েছে, জুতা পরে সালাত আদায় করছেন মসজিদে। জিবরিল এসে, অনেক সাহাবীও জুতা পরে সালাত আদায় করছেন। জুতাতে যদি নাপাক কিছু না থাকে জুতা পরে সালাত আদায় করা যায়, অবৈধ নয়। তো আল্লাহ রাসূল পড়ছেন, সাহাবীরা পড়ছেন। তো জিবরিল এসে বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আপনার জুতায় ময়লা লেগে আছে, অপবিত্র জিনিস আছে, আপনি জুতাটা খুলে রেখে দিন পাশে। তো আল্লাহ রাসূল সালাত চলন্ত অবস্থায় জুতা খুলে পাশে রেখে দিয়েছেন। সালাত শেষ করে সালাম ফিরে যখন মুসল্লিদেরকে দেখছেন, তো সকল মুসল্লি যাদের পায়ে জুতা ছিল সবাই খুলে পাশে রেখে দেওয়া আছে, সবারই। আশ্চর্য কিভাবে ফলো করেছেন দেখুন। বলে কি সালাতে তো কথা তো বলার সুযোগ নেই, সালাত চলন্ত অবস্থাতে কথা বলার সুযোগ নেই, কথাও বলেননি, কিছুই বলেননি, স্রেফ তিনি জুতা খুলে দিয়েছেন। জিবরিল বলেছেন তাই জুতা খুলে পাশে রেখে দিয়েছেন। এখন এখন দেখেন যে যাদের পায়ে জুতা ছিল সবাই পাশে রেখে দিয়েছে ওভাবে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, তোমাদের জুতা কেন খোলা, তোমরা কেন পাশে রেখে দিয়েছ? তখন বলছেন আপনি যে ওই যে পাশে রেখে দিয়েছেন খুলে, তাই ভাবলাম যে আজ থেকে মনে হয় নিষেধ হয়ে গেল, আপনি খুলে রেখে দিলেন, আমরাও খুলে রেখে দিয়েছি। স্যার আমি না খুলেছি, যে জিবরিল আমাকে বললেন আমার জুতায় ময়লা আছে, তোমাদের বিষয়ে তো আমাকে কিছু বলেননি, তোমরা কেন খুললে? তা আপনার দেখে আমরা খুলেছি। আল্লাহ রাসূল তার পিছনে যিনি ছিলেন উনি দেখে তারটা খুলেছেন। এভাবে পাশাপাশি যারা সবাই খুলে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, হাদিস সহিহ বুখারীর, হাদিস সহিহ মুসলিমের কোথায় রাখবেন? বলা লাগেনি তোমরা এই কাজটা করো, অনেক ক্ষেত্রে বলা লাগেনি যে তোমরা এই কাজটা করো, রাসূল করেছেন, সাহাবীরা দেখে দেখে শুরু করে দিয়েছেন, বলা লাগেনি। আর আজকে বলতে বলতে একদম যারা বলছেন তাদের মুখে ফেনা উঠে গেছে, শ্রোতা মানতে চায় না। কে বা মেনেছি, কতদিন মেনেছি? দেখুন তো হাদিস সহিহ বুখারী মুসলিম সহ একাধিক গ্রন্থে হাদিস এসেছে যে যখন ইমাম বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন বলে, তখন তোমরা আমিন বলো। ইদা আম্মান আল ইমাম ফাআমিনু, ইমাম আমিন বললে তোমরা আমিন বলো। ইমামের আমিন আর মুক্তাদির আমিন একাকার হয়ে গেলে অতীতের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। হাদিস সহিহ বুখারী মুসলিম এসেছে। কই জোরে আমিন কি আমরা বলি? হাদিস শুনিয়ে শেষ হয়ে যাচ্ছে, অথচ আমিন বললাম না, শুনিয়ে পারা যাচ্ছে না। আর সাহাবীরা দেখে দেখে আমল করেছেন, অনেক ক্ষেত্রে বলা লাগেনি যে তোমরা এই কাজটা করো, রাসূল করেছেন, তা সাহাবীরা করেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন সাহাবীরা এইভাবে ফলো করতেন আল্লাহ রাসূলকে।
যখন বল বললে তো সেটা আর বাদ যাবে অসম্ভব, না বলে তিনি যেটা করেছেন সেটা মেনে নিয়েছেন। তো তিনি তার জীবন